কখনো না কখনো আমরা সবাই সেই কষ্টকে অনুভব করতে পেরেছি যখন কেউ আমাদের কদর করে না, যখন আমরা কারো জন্য সব কিছু করি, নিজের ফিলিংস, নিজের সময়, নিজের এনার্জি লাগিয়ে দিই, কিন্তু তার পরিবর্তে আমাদের অবহেলা মিলে। যখন কেউ আমাদের হালকাভাবে নেয়, যখন আমাদের ভ্যালু কম করে দেওয়া হয়, তখন ভেতরটা একেবারে ভেঙে যায়। কিন্তু সত্যি কি আমরা এতটাই বেকার, নাকি মানুষ আমাদের কদর করে না কারণ আমরাই তাকে আমাদের মূল্য বুঝতে দেওয়ার সুযোগ করে দিইনি? যদি তুমিও কারো জন্য এক সময় খুব গুরুত্বপূর্ণ ছিলে, কিন্তু এখন তোমার উপস্থিতি বা অনুপস্থিতিতে তার কোনো যায় আসে না। যদি তুমিও কাউকে বোঝাতে চাও যে তোমার উপস্থিতি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তবে এই ভিডিও তোমার জন্য। আজ আমি বলতে চলেছি সাতটি সাইকোলজিক্যাল উপায় যেটাতে তুমি যে কাউকে তোমার গুরুত্ব, তোমার মূল্য বোঝাতে পারবে। এটা শুধু ট্রিক্স নয়, বরং মানুষের মনে সেই গভীর ট্রুথ, যেটা তুমি যদি একবার বুঝে যাও তবে মানুষ তোমায় হালকাভাবে নিতেই পারবে না। তাই ভিডিও পুরোটা দেখো, কারণ প্রতিটা পয়েন্ট তোমার চিন্তা ভাবনাকে একেবারে চেঞ্জ করে দেবে। পয়েন্ট নাম্বার ওয়ান, নিজের অনুপস্থিতির অনুভূতি করাও। সবসময় আমরা ভাবি যে যদি আমরা কাউকে বেশি ভালোবাসি, তার বেশি বেশি কেয়ার করি, তাহলে সেও আমাদেরও বেশি খেয়াল রাখবে। কিন্তু এটার বিপরীত হয়। মানুষ যে জিনিস সবসময় পায় সে সেটার মূল্য ভুলে যায়। এটা psychological rule, excess availability kills value. ভাবো, যদি কোনো মানুষ রোজ তোমায় মেসেজ করে, তোমার প্রতিটি কথায় হ্যাঁতে হ্যাঁ মেলায়, প্রতিটি সময় তোমার জন্য রেডি থাকে, তাহলে তুমি কি তাকে বেশি গুরুত্ব দেবে? হয়তো না। তাই এইভাবে তুমি যখন নিজেকে সবসময় অ্যাভেলেবেল রাখো, তখন সামনের জন তোমার মূল্য বোঝে না, তার মনে হতে থাকে তুমি গ্যারান্টেড। কিন্তু যখন তুমি হঠাৎ করে অদৃশ্য হয়ে যাও, যখন তুমি রিপ্লাই করতে টাইম নাও, যখন তুমি হঠাৎ করে তার থেকে দূরে চলে যাও, তখন তার তোমার আসল গুরুত্ব অনুভব হয়। মনে রেখো, মানুষ তখনই সেই জিনিসের কদর করে যখন তার মধ্যে ওই জিনিস হারানোর ভয় থাকে। এখন ভাবো, তোমার মনের মধ্যে এরকম কোন মানুষটি রয়েছে যে তোমার গুরুত্ব বোঝে না? এখন কি তাকে তোমার অনুপস্থিতির অনুভব করানো দরকার আছে? যদি কারো মনে তোমার ছবি ছেড়ে দিতে হয়, তবে সেকেন্ড পয়েন্ট অবশ্যই জানতে হবে। পয়েন্ট নাম্বার টু, নিজের পার্সোনালিটিকে আপগ্রেড করো। যদি তোমার গুরুত্ব বোঝাতে চাও, তবে শুধু তার জীবন থেকে দূরে গেলেই হবে না, তোমায় এমন মানুষ তৈরি হতে হবে যাকে হারানোর ভয় থাকে। একবার ভাবো, কোনো মানুষের ভ্যালু আসলে বাড়ে কিভাবে? টাকা পয়সা, লুকস, ফেম? না, এগুলির থেকেও সব থেকে বেশি জরুরি হলো পার্সোনালিটি। ভাবো, দু ধরনের মানুষ হয়। নাম্বার ওয়ান, যারা যে কারোর পেছনে দৌড়ায়, তাকে খুশি করার চেষ্টা করে, প্রয়োজনের তুলনায় ভালো হওয়ার চেষ্টা করে। নাম্বার টু, যে নিজের এক আলাদা পার্সোনালিটি রাখে যেটাতে মানুষ তাকে ইগনোর করতেই পারে না। এখন তুমি নিজেই বলো, কে বেশি ভ্যালুয়েবল মনে হবে? দ্বিতীয় ব্যক্তি, তাই না?
নিজেকে একজন হাই ভ্যালু মানুষ বানাও। যখন তোমার পার্সোনালিটি স্ট্রং হবে, যখন তুমি প্রতিটি জিনিসের জন্য ডেসপারেট দেখাবে না, যখন তোমার মধ্যে এক আলাদাই কনফিডেন্ট ও অ্যাট্রাকশন হবে, তখন মানুষ নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হতে থাকবে। কিভাবে করবে এটা? নিজের স্কিলকে বাড়াও, কিছু নতুন শেখো, কিছু এমন যেটা তোমায় অন্যের থেকে আলাদা বানাবে। নিজের লুকসের উপর গুরুত্ব দাও। ভালো দেখানো শুধু বাইরের সৌন্দর্য হয় না, বরং নিজেকে প্রেজেন্ট করার পাওয়ার হয়। এখন নিজের বডি ল্যাঙ্গুয়েজকে বদলাও। বসা, চলা, নিজের কথা বলার টেকনিক তোমার ইমেজকে বাড়ায়। নিজের গোলসের ওপর ফোকাস করো। এরকম মানুষ তৈরি হও যে নিজের জীবনে এগিয়ে যাচ্ছে। এখন ভাবো তোমার লাইফে এমন কে আছে যে তোমায় হালকাভাবে নিয়েছে? এখনও কি সে ভাববে তুমি আগের মতোই সহজ আছো? আর হ্যাঁ, তুমি যদি কারো মনে গভীর ছাপ ছাড়তে চাও, তবে নেক্সট পয়েন্ট তোমার জন্য সব থেকে প্রয়োজনীয়। পয়েন্ট নাম্বার থ্রি, নিজেকে তার প্রয়োজন বানাও, তার চয়েস না। যদি কাউকে নিজের মূল্য বোঝাতে চাও, তবে তোমায় তার জীবনের এক্সট্রা অপশন না, বরং প্রয়োজন বানাতে শেখো। অর্থাৎ সে যেন এটা বুঝতে পারে তুমি ছাড়া কিছু অসম্পূর্ণ, কিছু মিসিং আছে। এখন ভাবো, তুমি যখন কারোর জন্য প্রয়োজন তৈরি হও, তখন সে তোমায় কখনোই হালকাভাবে নেবে না। কিন্তু এর আগে তোমায় সবার প্রথমে এটা বুঝতে হবে যে মানুষের কি প্রয়োজন। ইমোশনাল সাপোর্ট, মানুষ সেসব মানুষের প্রতি অ্যাট্রাক্ট হয় যে তার ফিলিংসকে বোঝে। এক্সাইটমেন্ট ও অ্যাডভেঞ্চার, যে মানুষ তার জীবনে থ্রিল ও এনজয়মেন্ট নিয়ে আসে তাকে সে কখনোই ভোলে না। হেল্প এবং গাইডেন্স, প্রত্যেক মানুষের এমন কাউকে দরকার হয় যে সঠিক সময়ে তাকে হেল্প করবে, তাকে সাপোর্ট করে। কিভাবে তুমি নিজেকে তার কাছে প্রয়োজনীয় তৈরি করবে? নিজেকে তার ওপর পুরোপুরি ডিপেন্ড না করে তোমার ফিলিংসকে বোঝো। নিজেকে এতটা বেস্ট বানাও যে সে তোমায় মিস করতে বাধ্য হয়। কোনো নতুন স্কিল শেখো, কিছু এমন করো যাতে সে তোমার প্রতি ইমপ্রেস হয়। প্রতিটি সময় তার জন্য অ্যাভেলেবেল থাকবে না। যদি তুমি সব সময় তার জন্য রেডি থাকবে তো তোমার ভ্যালু কমে যাবে। নিজের লাইফে এমন কিছু করো যাতে সে তোমার সম্বন্ধে ভাবতে বাধ্য হয়। কোনো বড় গোল অ্যাচিভ করো, কিছু এমন করো যাতে তার আফসোস হয় যে সে তোমায় অবহেলা করেছে। ভাবো, যখন তোমায় ছাড়া তার লাইফ বোরিং হতে লাগবে, যখন সে বুঝবে যে তার খুশিতে এখন আর ওই মজাই নেই, তখনও কি সে তোমায় ইগনোর করতে পারবে? আর এখন সত্যি যদি কারো মনে গভীর ছাপ ছাড়তে চাও, তো নেক্সট উপায় তোমার জন্য সব থেকে ডেঞ্জারাস হতে পারে। পয়েন্ট ফোর, তোমার মর্ম তাকে বুঝতে দাও। কখনো এটা ভেবেছো যে মানুষ কখন কার মূল্য বোঝে? যখন সে তার জীবন থেকে চলে যায়। হ্যাঁ, এটাই কঠিন সত্য, কিন্তু যতক্ষণ তুমি তার আশেপাশে ঘুরবে সে তোমার অভাব বুঝতেই পারবে না। তাই কখনো কখনো দূরে চলে যাওয়াটাও খুব দরকার। কিন্তু এটা ভাববে না যে হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়াই সলিউশন হবে। সঠিক সময়ে সঠিক উপায়ে দূরত্ব বানাতে হবে।
যাতে তোমার অনুপস্থিতি একটা ফাঁকা জায়গা তৈরি করে। কিভাবে নিজের অভাবকে শক্তি বানাবে? ধীরে ধীরে তোমার প্রেজেন্সকে কম করো, হঠাৎ করে দূরে থাকবে না, বরং আস্তে আস্তে নিজের মেসেজ, কল, দেখা করা কম করে দাও। এতে সামনের জন নোটিস করবে কিছু তো পরিবর্তন হয়েছে। সোশ্যাল মিডিয়া সঠিক ব্যবহার করো। যদি তোমার মনে হয় সামনের জন তোমায় অবহেলা করছে, তাহলে তাকে তোমার আনন্দময় জীবন দেখাও। কোনো ইমোশনাল পোস্ট না দিয়ে এমন অ্যাক্টিভিটিস দেখাও যেটা তাকে ভাবাতে বাধ্য করবে। নিজের উপর ফোকাস করো। যখন তুমি নিজেকে শুধরাতে ও বেস্ট বানাতে বিজি থাকবে, ততক্ষণে তোমার এনার্জি নিজে থেকেই আকর্ষক হবে। সামনের জন যখন দেখবে তাকে ছাড়া তুমি আনন্দে আছো, তখন সে নিজেকে প্রশ্ন করবে কি হবে তুমি যখন এমন করবে। প্রথমে সে নোটিস করবে যে তুমি অনেক বদলে গেছো, তারপর সে বুঝবে তার জীবনে কিছু মিসিং আছে, আর এইভাবে ধীরে ধীরে সে তোমার মর্ম বুঝতে পারবে। তারপর সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হবেই। এখন প্রশ্ন হলো, যদি তোমার অনুপস্থিতিকে এতটা পাওয়ারফুল বানাবে যে সামনের জন অস্থির হয়ে যায়, তবে কি এমন উপায় আছে যেটা খুব প্রভাবশালী হবে? তুমি কি জানতে চাও? তো শোনো। পয়েন্ট নাম্বার ফাইভ, নিজের স্ট্যান্ডার্ড সেট করো ও না বলা শেখো। কখনো এটা ভেবে দেখেছো যে মানুষ সেসব জিনিসের কদর করে যেটা সহজে মেলে না? তুমি যদি সবসময় সামনের জন্য সব কথা মানতে থাকো, সবসময় তার জন্য উপলব্ধি থাকবে, তবে তোমার ভ্যালু কমতে থাকবে। তাই খুব দরকার তুমি তোমার স্ট্যান্ডার্ড সেট করো ও না বলা শেখো। না বলা অর্থাৎ ইগো না, বরং সেলফ রেসপেক্ট হয়। যখন তুমি কোনো কারণ ছাড়াই সব কাজের জন্য হ্যাঁ বলো, তখন সামনের জন তোমায় হালকাভাবে নিতে লাগে। কিন্তু যখনই তুমি তোমার জন্য সীমা নির্ধারণ করবে, কিছু জিনিসের জন্য না বলবে, তখন মানুষ তোমার কথাকে ও তোমায় বেশি সিরিয়াস নিতে লাগবে। কিভাবে সেট করবে নিজের স্ট্যান্ডার্ড? সব কিছুর জন্য উপস্থিত থাকবে না। যদি সামনের জন যখন চায় তোমায় ডাকতে পারে, যখন চায় তখন তোমার ব্যবহার করতে পারে, তাহলে সে কখনোই তোমার কদর করবে না। তাই নিজেকে এক্সক্লুসিভ বানাও, নিজের পছন্দ অপছন্দ ক্লিয়ার রাখো। যদি তোমার কিছু ভালো না লাগে তবে বাধ্য হয়ে করবে না। তোমার লাইফ তোমার চয়েসে চলবে, কারো ইশারায় নয়। যখন সামনের জন দেখবে তুমি নিজেকে সম্মান করো, তখন সে তোমার ভ্যালু করা শুরু করে দেবে। শক্ত হয়ে না বলা শেখো। মানুষ ভাবে যে না বললে হয়তো সম্পর্ক শেষ হয়ে যাবে, কিন্তু সত্যি তো এটাই, যে মানুষ তোমার সত্যি কদর করে সে তোমার নির্ণয়কে সম্মান দেবে। যদি কেউ তোমায় এই কারণে পছন্দ করে যে তুমি তার সব কথা মেনে চলো, তাহলে ওই মানুষটি তোমার জন্য সঠিক নয়। কি হবে যখন তুমি এমন করবে? সামনের জন দেখবে তুমি বদলে গেছো, এখন তুমি আগের মতো নেই। সে বুঝতে পারবে যে তোমায় হালকাভাবে নেওয়া যাবে না। সে তোমার ভ্যালু আরও বেশি করে বুঝতে পারবে, কারণ এখন তোমায় পাওয়া সহজ না। আর এখন সব থেকে বড় প্রশ্ন, যখন তুমি তোমার ভ্যালুকে এতটা হাই করেছো, তাহলে সামনের জনকে বাধ্য কিভাবে করবে যে সে নিজেই তোমার কাছে ফিরে আসতে বাধ্য হয়? তুমি কি সেই ফাইনাল ট্রিক জানতে চাও যেটা যে কাউকে পস্তাতে বাধ্য করবে? So point number six, FOMO অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট। এই সাইকোলজি ইউজ করো। সাইকোলজি বলে মানুষ সেটাই সব থেকে বেশি চায় যেটা যে সহজে পায় না। যখন তুমি তোমার অনুপস্থিতিকে সঠিকভাবে ইউজ করবে তখন সামনের জন তোমায় মিস করতে লাগবে আর ভাবতে বাধ্য হবে, আরে আমি এই মানুষটিকে অবহেলা করেছিলাম। যদি তুমি হঠাৎ করে তার থেকে দূরে চলে যাও তবে সামনের জন বুঝে যাবে তুমি ড্রামা করছো। কিন্তু তুমি আস্তে আস্তে কম কথা বলতে লাগো, নিজের উপস্থিতিকে লিমিটেড করে দাও, তো সামনের জন কনফিউজড হয়ে যাবে আর সে তোমার ব্যাপারে ভাবতে শুরু করে দেবে। তুমি যদি দূরে চলে যাও আর চুপচাপ বসে থাকো তো সামনের জনের মনে কোনো প্রভাব ফেলবে না। তাই সোশ্যাল মিডিয়াতে দেখাও তুমি খুব এনজয় করছো তোমার লাইফে, নতুন নতুন মানুষের সাথে দেখা করো, নতুন এক্সপিরিয়েন্স নাও, তাহলে সামনের জনের মনে প্রশ্ন জাগবে, এ কি আমায় ছাড়া বেশি খুশিতে আছে? রেসপন্স দিতে সময় নাও, নিজেকে রহস্যজনক তৈরি করো। সামনের জন যদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চেষ্টা করে তবে দ্রুত রিপ্লাই করবে না, সে যাতে বুঝতে পারে তুমি আর তার জীবনের প্রথম প্রায়োরিটিতে নেই। যখন তুমি তাকে ওয়েট করাবে তখন সে তোমার মূল্য আরও ভালো করে বুঝতে পারবে। কি হবে যখন তুমি এমন করবে? সামনের জন তোমার অভাব বুঝবে, সে নিজেই তোমায় তার কাছে ফিরিয়ে আনতে চেষ্টা করবে, কারণ সে ভয় পাবে সে তোমায় সারা জীবনের জন্য হারিয়ে না ফেলে। এখন প্রশ্ন এটা, যখন সামনের জন আবার তোমায় ফিরে পেতে চায় তখন কি তোমায় তাকে ইগনোর করা উচিত, নাকি এমন কিছু করা উচিত যাতে সে তোমায় আরও বেশি সম্মান করে? সো পয়েন্ট নাম্বার সেভেন, নিজের ভ্যালু বাড়ানোর জন্য নিজেকে ইমপ্রুভ করো। যদি তোমার মূল্য বাড়াতে হয় তো নিজেকে এতটা গ্রো করো যে মানুষের মনে যেন তোমাকে হারিয়ে ফেলার ভয় সৃষ্টি হয়। নিজেকে এতটা গ্রো করো যাতে সে তোমার সম্মান করতে লাগে। দুনিয়া সেই সব মানুষকে কদর করে যে নিজেকে কদর করা জানে। কিভাবে নিজের ভ্যালু বাড়াবে? নিজের ওপর ইনভেস্ট করো। তোমার পার্সোনালিটি, তোমার কেরিয়ার, তোমার স্কিল, এইসব জিনিসে যত বেশি ইনভেস্ট করবে তত বেশি তোমার ভ্যালু বাড়বে। যেই দিন সামনের জন এটা দেখতে পারবে যে তুমি ইন্টেলিজেন্ট ও ফোকাসড একজন মানুষ, সেই দিন থেকে সে তোমায় হালকাভাবে নেওয়া বন্ধ করে দেবে। নিজেকে ফিট ও গ্রুম রাখো। যখন তোমার কনফিডেন্স বাড়বে তখন তোমার পুরো এনার্জি বদলে যাবে। একজন গ্রুম, ফিট ও আত্মবিশ্বাসী মানুষ সব সময় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়। তাই নিজের ফিটনেস, স্টাইল ও বডি ল্যাঙ্গুয়েজের ওপর কাজ করো। সোশ্যাল সার্কেল ও নেটওয়ার্ক বানাও। যে মানুষ একলা থাকে সকলে তাকে হালকাভাবে নেয়, কিন্তু যার কাছে স্ট্রং নেটওয়ার্ক থাকে তার ভ্যালু অন্য লেভেলের হয়। নিজের সোশ্যাল লাইফকে ভালো বানাও, ভালো ভালো মানুষের সাথে ওঠা বসা করো, নতুন নতুন বন্ধু বানাও আর এমন নেটওয়ার্ক সৃষ্টি করো যাতে মানুষ তোমার মূল্য বুঝে যায়। এমন কিছু নতুন শেখো যেটা সবসময় তোমার ভ্যালু বাড়িয়ে দেবে। সেটা কমিউনিকেশন স্কিল হোক বা ফাইন্যান্সিয়াল গ্রোথের নলেজ হোক বা কোনো ক্রিয়েটিভ ট্যালেন্ট। যখন মানুষ দেখবে তুমি নিজেকে গ্রো করার কাজে বিজি রয়েছো তখন সে তোমায় সম্মান দেবে। খুশিতে থাকা শেখো, কিন্তু অন্যের উপর নির্ভরশীল হয়ে নয়। যে মানুষের খুশি শুধু অন্য মানুষের উপর নির্ভর করে তাকে খুব দুর্বল ভাবা হয়। নিজের লাইফকে এনজয় করো। যখন সামনের জন দেখবে তোমায় তাকে আর দরকার নেই, তুমি তোমার দুনিয়াতে খুব ভালো আছো, তখন সে বুঝবে তার ভুল। সে তোমায় ছাড়া অসম্পূর্ণতা অনুভব করবে। সে তোমার লাইফে আবার ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু এইবার আরও বেশি সম্মানের সাথে। এবার সেটা তোমার উপর নির্ভর করবে তুমি কি করবে। তাই ডিয়ার, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিও, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।